আরে কি হইল রে ভাই? আঁই পেশাব করতাম গেছি, আর গার্লফ্রেন্ডের হাত ধরি আইছি। আরে ভাই রে, চলি গেছে কই, চলি গেছে কই। আঁই কই তুমি এন্ডে বসো, আঁই পেশাব করি আই। ও পেশাব করতাম যাই, আই দে গার্লফ্রেন্ড নাই রে ভাই। চলি গেছে কই, চলি গেছে কই। ভাই রে, ভাই, কই গেছে রে ভাই? ও ভাই, ও গার্লফ্রেন্ড রে, ও তুই কোনে হারাইছস রে? আরে আল্লাহ রে, আল্লাহ রে, কি হইল রে এটা? ও তুই কোনে গেছস রে? ও আল্লাহ রে, ওরে ভাই রে, ও প্রেম করছিলাম, ভালোবাসি, ও এত ভালোবাসার ভিতরে, ও কেনে আমারে তুই, ও চলি রে রে মা, ও আল্লাহ রে।
কি হয়েছে ভাই?
আঁই পেশাব করতাম গেছি, আর গার্লফ্রেন্ডের হাত ধরি আইছি। আরে ভাই রে, চলি গেছে কই, চলি গেছে কই। ওরে ভাই, আর কইতি?
কি হয়েছে ভাই, কি হয়েছে?
আর কইতি, আর ভালা লাগে না তোর। আঁই মানি নিতাম। আরে কি হইল রে ভাই?
কি হয়েছে, আপনার গার্লফ্রেন্ড চলে গেছে?
ভাই, চলি গেছে ভাই, আরে কই? আঁই কই তুমি এন্ডে বসো, আঁই পেশাব করি আই। ও পেশাব করতাম যাই, I they girlfriend নাই রে ভাই। ও ফোন দিছিলাম রে ভাই। ও ফোন দিতে করে না। ও কোন বন্ধ মাথা রে ভাই। প্রেম করছিলাম, ভালোবাসি, এত ভালোবাসার ভিতরে কেমনে দিয়ে আর বুকের মধ্যে স্যান্ডেল গাঁথি উড়ে গেছে। আরে আল্লাহ রে আল্লাহ, আর ভালোবাসা কোনো জায়গায় কমতি ছিল ওরে ভাই, হিতির লগে বাদাম খাইছি, একই সিনেমা দেখছি, এখনো মিলেমিশে আছি।
ভাই, আপনি কোথা থেকে আসছেন?
তবে হিতি যে আর এইভাবে বুকের মধ্যে স্যান্ডেল গায়ে দিব, আঁই কল্পনা আরে নয় ভাই।
তাণ্ডবে তাণ্ডব হয়ে গেল, তাণ্ডব দেখতে
ওরে ভাই, তাণ্ডবে তাণ্ডব হয়ে গেল ভাই। ওই গার্লফ্রেন্ড, তুই কইতি রে? আরে, আঁই কত টিয়া, কত মুই, কত মুতি আনি জোগাড় করি। আরে, আঁর মতন কই মই বিকাশেত্তুন টিয়া আনি এ সিনেমা হলের মধ্যে আইছি। আঁই তো আঁর গার্লফ্রেন্ডরে বুঝতাম দি না যে আঁর কাছে টিয়া নাই। আঁই মন সবসময় নিজের নিজে অনেক বড় মনে করি। কথায় আছে নিজের নিজে সবসময় ছোট মনে করতে। তবে আঁই নিজের নিজে অনেক বড় বড় মনে করি। কিল্লাই মনে করি? কারণ আঁই যদি অনেক ছোট মনে করি, গার্লফ্রেন্ড তো আঁর লগে থাকতো না। আঁই হিতিরে বুঝাই যে আঁর বাবার টিয়ার অভাব নাই।
আপনি এত কান্না করছেন, চোখে পানি নাই কেন?
আরে বাবুরে, চোখের পানি তো আইয়ে না, কেমনে আইবো? তার ভিতরে তো আঁর রক্তে মাখা রক্ত টিয়া খাইছে। এই রক্তে মাখা টিয়া খাই, টিয়া আর বুকের মধ্যে স্যান্ডেল গায়ে
এই অভিনয় কি শাকিব খানকে দেখে আপনি শিখেছেন?
না, না, এই অভিনয়, আঁই অভিনয় করতেছি না রে ভাই। বিশ্বাস করতো না ভাই, আঁর গার্লফ্রেন্ডের লগে আইছে, আঁর বড় ভিডিও আছে। আপনারা আঁর ভিডিওর মধ্যে দেখতে পারবেন। আঁর মন নাম 420-এর মধ্যে আঁই ভিডিও করতে করতে আইছি গার্লফ্রেন্ড লইয়া। একসাথে হাত ধরছিলাম। এই ভিডিও আঁই আপলোড দিয়ুম। তবে আপলোডের মধ্যে কইয়ুম যে আঁর গার্লফ্রেন্ড তো আঁর লগে আর আসিল না। চলি গেছে কই বাইরে। চোখের পানি তো সবসময় আইয়ে না রে ভাই। অনেক কষ্ট করছি, আঁর গার্লফ্রেন্ডের কি হইলো?
ভাই, আপনি বাসায় চলে যান।
না ভাই, আঁর গার্লফ্রেন্ড রে হয়তো ভাই কোনো প্রেমিকে টেমিকে নিছে কিনা জানি না।
কে নিয়ে গেছে এখান থেকে?
ভাই, কোনো প্রেমিক নিছে কিনা জানি না। হয়তো কোনো প্রেমিক পুরুষের কাছে যাইলে তো ভালা। আঁই চাই না আঁর গার্লফ্রেন্ডের ক্ষতি হোক। অন যদি এ হালা যদি নিয়ে ক্ষতিটা করিয়া লাই, তাহলে আমার কি হইব? আরে, গার্লফ্রেন্ড কি সিনেমা দেখতে আসে নাই? তাণ্ডব দেখতে?
আরে ভাই, একসাথে হাত করে রিক্সার মধ্যে করে আইছি রে ভাই, ওই রিক্সার মধ্যে ওই আইও নেই। আরে ভাই,
সিনেমা হল থেকে গার্লফ্রেন্ড হারিয়ে গেছে।
ও ভাই, মুততাম গেছি, ওই মুতো তো নাই, গার্লফ্রেন্ড নাই।